ফাগুন এলেই একটি পাখি ডাকে থেকে থেকেই ডাকে তাকে তোমরা কোকিল বলবে বলো আমি যে তার নাম রেখেছি আশা নাম দিয়েছি ভাষা কত নামেই তাকে ডাকি মেটে না পিপাসা ফাগুন আনে ফুলের তোরা কখনো প্রতিবাদ ফাগুনে যেন পাগলা ঘোরা মানতে চায় না বাদ ফাগুন এলেই ওলি এসে জোটে কলিরা পায় লোটে তাকে তোমরা শহীদ মিনার বলো আমি যে তার নাম রেখেছি ফেরা নিজের ঘরে ফেরা ঘর থেকে যে পথে ওড়ে তেমন বিহঙ্গেরা ফাগুন যেন ফুপোর আরশি দেখি নিজের মুখ ফাগুন শেখাই শুধ্রে লাউহে জীবনের ভুল চোখ ফাগুন এলেই একটি পাখি শাখে থেকে থেকেই ডাকে কোকিল বলবে তাকে বলো ফাগুন এলেই অলি এসে জোটে কলিরা পায়ে লোটে বলবে তাকে শহীদ মিনার বলো ধন্যবাদ